বিপিএল এর থিম সং লঞ্চ করেছে বিসিবি। সঙ্গীত শিল্পী মুজার গাওয়া থিম সং এর কয়েকটা লাইন লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। পাশাপাশি থাকছে গ্রাফিতিও। মাঠের বাইরে বিপিএল এর এমন আয়োজন খুব একটা দেখা যায় না। যদিও নাজমুল আবেদিনের প্রত্যাশা, শুধু মাঠের বাইরেই না, মাঠের ক্রিকেটেও বিপিএল উন্নতি করবে।
গানের তালে হৃদয় দোলে, গান যে কোনো আয়োজনকে নতুন মাত্রা দেয়। সেই চিন্তা থেকেই আসছে বিপিএলকে নতুন ভাইব দিতে থিম সং লঞ্চ করেছে বিপিএল কর্তৃপক্ষ। সঙ্গীত শিল্পী মুজার গাওয়া থিম সংয়ের কয়েকটা লাইন লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনুস। শুধু থিম সংই না, এবারের আসরে মাস্কট উন্মোচন করেছে বিসিবি, আছে গ্রাফিতিও, থাকছে বিনামূল্যে পানি, মুগ্ধ কর্নার। মাঠের বাইরের এমন বিপিএল খুব একটা দেখা যায়নি কখনোই।
যখন বলে এসো দেশ বদলাই, ও এইখানে সব দলেই গাবে এরা। এইরকম ভাইব আমি আগে দেখি নাই। It's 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 very futuristic, you know, it's very positive and exciting. সবাই এনজয় করবে, I know for sure.
আগে ছিলেন কোচ, মেন্টর নাজমুল আবেদিন ফাহিম এখন বিপিএল এর সদস্য সচিব। খুব কাছ থেকে দেখায় কাজও সহজ হয়ে গেছে। ফাহিম জানেন কোথায় কোথায় উন্নতি দরকার।
একেবারে ভেতরে কি হয়, কোন জায়গায় সুবিধা হয়, একজন একটা ফ্র্যাঞ্চাইজির সাথে কীভাবে বিহেভ করতে হবে, ফ্র্যাঞ্চাইজিদের কী প্রয়োজন হয়, সো লিমিটটা কোনটা জায়গায়, দাগটা কোন জায়গায় কাটা উচিত, কি করলে ওরা আরও ভালো পারফর্ম করতে পারবে, কোন দিকে মনোযোগটা দেওয়া উচিত, সেই বিষয়গুলো ডেফিনেটলি ফার্স্ট হ্যান্ড নলেজ থাকার কারণে একটু সুবিধা হবেই।
শুধু মাঠের বাইরেই না, মাঠের ক্রিকেটেও বিপিএল উন্নতি করবে, ফাহিমের সেটাই প্রত্যাশা।
আমরা যতই বাইরে থেকে ভাইব আনার চেষ্টা করি না কেন, বাইরে যত অ্যাক্টিভিটি করি না কেন, আলটিমেটলি বিপিএলের একটা বড় লক্ষ্য হচ্ছে যে এখানে আমরা একটা টুর্নামেন্ট খেলতে চাই যেখানে কম্পিটিটিভ ক্রিকেট খেলা হবে এবং আমাদের প্লেয়াররা সেটা অংশগ্রহণ করবে এবং এখান থেকে কিছু বেনিফিট নিতে পারবো আমরা, একটা ভ্যালু অ্যাড করবে আমাদের ক্রিকেটে।
বিপিএল এর তিন ভেন্যু ঢাকা, চট্টগ্রাম, সিলেটে বিপিএল মিউজিক ফেস্ট নামে কনসার্টও আয়োজন করবে বিসিবি। Afnan Piyal, Jamuna sports, Dhaka.